আসসালামু আলাইকুম, Roksana's handicraft and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একজন আপুর কয়েকটি অর্ডারের কাজ। আপু হচ্ছে এখানে একটি কামিজ এবং তিনটি পাঞ্জাবিতে হ্যান্ড পেন্টিং করার কথা বলেছিল। আপু হচ্ছে সিম্পলের মধ্যে নিতে চাচ্ছিল। এখানে হচ্ছে আমরা প্রথমে কামিজের মধ্যে সিম্পল হ্যান্ড পেন্ট করে নিচ্ছি। তো হ্যান্ড পেন্টিং এর সময় যদি গোল্ডেন কালারের আপসান দিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। যেহেতু এটা সাদা কালার, সাদা কালারের কামিজ, এটার মধ্যে হচ্ছে সব কালারই কিন্তু খুব সুন্দরভাবে ফুটবে। তো হচ্ছে আমরা প্রথমে কয়েকটি কালার দিয়ে এভাবে গাছ, ফুল, লতাপাতা এঁকে নিয়েছি। এরপরে হচ্ছে এগুলার মাঝখানে হচ্ছে একটু ফোঁটা ফোঁটা দিয়ে দিব। এর হচ্ছে এরপরে হচ্ছে আমরা গোল্ডেন কালার দিয়ে নিব। আর গোল্ডেন কালার হচ্ছে এমন একটি কালার যে যে কোনো সাধারণ হ্যান্ড পেন্টকে একদম অসাধারণ একটি রূপ দিয়ে রূপ দিয়ে দিতে পারে যদি সেটা সঠিকভাবে প্রয়োগ করতে করা যায়। তো হচ্ছে প্রথমে আমরা এই যে ফুলগুলো এঁকে নিয়েছি, এখন ফুলের বাকি কাজগুলো করে নিচ্ছি। ফুলের যেগুলোর মাঝখানে ফোঁটা দেওয়া বাদ ছিল সেগুলো হচ্ছে ফোঁটা দিয়ে নেব। আমরা হচ্ছে খুবই সিম্পলভাবে কাজটি করব। এবার হচ্ছে যে যেসব জায়গাগুলো ফাঁকা ছিল সেখানে ছোট ছোট করে হলুদ হলুদ কয়েকটি ফুল দিয়ে দিচ্ছি। আর হলুদ ফুলের মাঝখানে কিন্তু আমরা লাল ফোঁটা দিয়ে নিব, আর লাল ফুলগুলোর মাঝখানে কিন্তু আমরা হলুদ হলুদ ফোঁটা দিয়ে নিব। তো হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে পাঠানোর সময় ভিডিও করার একদমই সময় পাই নাই। পাঞ্জাবিগুলোতে যখন হ্যান্ড পেন্ট করি তখন কিন্তু একদমই সময় ছিল না, খুবই তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছিল। আর হচ্ছে যখন পাঠাই তখন একটু তাড়াহুড়োর মধ্যে যখন শুকাচ্ছিল তখন একটুখানি ভিডিও করছিলাম। আর হচ্ছে তোমরা সবাই তো জানো একটু কোনো ভিডিও সুন্দর করে করার জন্য হচ্ছে অনেকখানি সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। একটা সুন্দর ভিডিও তৈরি করার পিছনে অনেক বেশি পরিশ্রম করতে হয়। আর হচ্ছে আমার হাতে যখন সময় ছিল না, আমি খুবই তাড়াহুড়ো করে একটুখানি ভিডিও করেছি, আর সেটাই কিন্তু ভিডিও লাস্টে তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু একটি লাইক দিয়ে দিবা, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই ফলো করে দিবা। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুল পাতা লতা সবই আঁকা শেষ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা হাইলাইট করে দিচ্ছি গোল্ডেন কালার দিয়ে। তো আমি এখানে গোল্ডেন কালার দিয়ে ফুলগুলোর মাঝখানে একটু ডট ডট দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডট ডট গুলা দিয়ে নিচ্ছি। আমি এখানে গোল্ডেন কালারটা একটি হচ্ছে এটা হচ্ছে একটি যে সেলাই মেশিনে যে আমরা তেল ব্যবহার করি সেরকমই একটি পটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ওটার মাথাটা যেহেতু খুবই চিকন সুচালো, ওটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে রংটা দেওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওটা দিয়ে খুবই সুন্দরভাবে রং দিয়ে নিচ্ছি।
তো আমাদের কিন্তু ফুল পাতার মধ্যে সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এরপর এটা শুকানোর পর কিন্তু অনেক বেশি ঝলকাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল, কিন্তু সেটা হচ্ছে ক্যামেরাতে আমি অতটা ফুটিয়ে উঠাইতে উঠাতে পারি নাই। তো আমি হচ্ছে এখানে গলার দিকে এরকম ডিজাইন দিয়েছি, আর হচ্ছে জামার নিচের দিকে ডিজাইনটা তো আপনারা দেখলেনই। হ্যাঁ, এটা শুকানোর পর কত বেশি সুন্দর লাগছিল সেটা হচ্ছে আমি কোনো মতে ভিডিওর মধ্যে বুঝাইতে পারি নাই, আর যেহেতু সময়ও ছিল না বেশি, তো আমি একটু ডলের গায়ে রেখে একটু শুকাচ্ছিলাম ফ্যানের নিচে, তো তখনই একটুখানি ভিডিও করেছি, হাতার মধ্যে এই ডিজাইনটা দিয়েছি। তো এরপরে হচ্ছে আমরা পাঞ্জাবিতেও ডিজাইন করেছি। তিনটা পাঞ্জাবিতে একটু গলার দিকটা একটু সেম রেখেছি আর হাতার দিকটা একটু ভিন্ন ভিন্ন করার চেষ্টা করেছি। এটা হচ্ছে বড় পাঞ্জাবিটা, এটার গলার দিকটা এটার গলার দিকটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর। আমি এখানে গোল্ডেন আফসান এবং সবুজ কালার দিয়ে মাঝখানের ঢেউ ঢেউগুলা দিয়ে দিয়েছি ঢেউ ঢেউয়ের মতন। আর হচ্ছে চারিপাশে আমি হচ্ছে লাল কালারের ফুল দিয়েছি, আর ফুলের মাঝখানে কিন্তু আমরা গোল্ডেন দিয়ে বৃত্ত দিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো সামনাসামনি কিন্তু এগুলা অনেক বেশি সুন্দর লেগেছে। আর হচ্ছে আমি যেহেতু ভিডিও করতে পারি নাই সুন্দর মতো, সেজন্য আমি ভালো মতো ফুটিয়ে তুলতে পারি নাই। তো যাদের হচ্ছে ভিডিওটি ভালো লাগবে না তারা কিন্তু স্কিপ করে যাবা, আর যারা হচ্ছে ভিডিওটি দেখবা তারা হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এবার হাতার ডিজাইনটা দেখাচ্ছি। হাতাতে হচ্ছে ডাবল লেয়ারে ডিজাইন করেছি, উপরে হচ্ছে এরকম ছিটা ছিটা ফুল দিয়েছি, আর হাতার মাথার দিকে একটু ঢেউ ঢেউ করে ডিজাইন করেছি। তারা পুরো ভিডিওতে আমার সাথে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।